আর স্পেশাল কি আপনাদের?
প্রাইস কত?
স্পেশাল আমাদের খিচুড়ি, আচারি খিচুড়িটা স্পেশাল আর কি। ওইটা আপনার
প্রাইস কত?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে চলে আসছি বরুড়া উপজেলা ঝলম ইউনিয়ন ঝলম বাজার অক্টোপাস রেস্টুরেন্টের সামনে থেকে। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার এই মুহূর্তে ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূর, সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে আসছি ঝলম বাজার, ঝলম পশ্চিম বাজারে, যেটা ঝলম কলেজের ঝলম হাই স্কুলের পশ্চিম পাশে একটা দোতলার মধ্যে এই অক্টোপাস রেস্টুরেন্টটা অবস্থিত। মেবি আমার মতে বরুড়া থানাতে এমন কোনো চোখে পড়ে নাই। ওনাদের যে ইউনিক যে নামটা অক্টোপাস রেস্টুরেন্ট, প্লাস ওনাদের যে ডেকোরেশন, ওনাদের হোটেলের যে স্টাইলটা, আমার মনে হয় না যে বরুড়াতে এমন সুন্দর আর রেস্টুরেন্ট দ্বিতীয়টা আছে। একবার সিম্পলের ভিতর সুন্দর একটা সাজগোজের মধ্যে অক্টোপাস রেস্টুরেন্ট, যেটা ঝলম বাজার অবস্থিত, ঝলম কলেজের পাশে। আসলে আমরা এখানে আসছি হলো ওনাদের এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো অক্টোপাস রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় এবং ওনাদের সার্ভিসটা কেমন ইনশাল্লাহ। ইয়া অক্টোপাস কি খাইতেছেন দোল ভাই?
অক্টোপাস আছে কিন্তু শেপ নাই, অক্টোপাস বানান না।
আমরা তো মোটামুটি সে পারি তো, কি কি আছে আপনাদের এখানে?
স্পেশাল আপনার সারাদিন চলে, খাবার তো শর্ট হয়ে গেছে।
এদিকে তাকাই বলেন।
তারপরে এখন আছে আপনার কি
আচ্ছা, সবসময় রেগুলার কি পাওয়া যায় আপনাদের এখানে?
রেগুলার, আপনার রেগুলারের মধ্যে আচারি খিচুড়ি আছে, ভুনা খিচুড়ি আছে, কেএফসি চিকেন আছে, বার্গার পাবেন আপনারা, তারপরে নাচোস পাবেন, মিট বক্স পাবেন, মাসালা পাবেন, মিট বক্স আছে এখন।
বক্স আছে আপনাদের?
আর স্পেশাল কি আপনাদের?
প্রাইস কত?
স্পেশাল আমাদের খিচুড়িটা, আচারি খিচুড়িটা স্পেশাল আর কি। ওইটা আপনার এই যে অলরেডি সন্ধ্যার পর পর শেষ হয়ে গেছে অলরেডি।
প্রাইস কত? এখন নাই আর।
আছে, অর্ডার আছে, যদি থাকে অর্ডার পর দুই একটা থাকলে থাকতে পারে হয়তো।
কি কিছু এটা?
আচ্ছা জি,
এটা আচারি খিচুড়ি আর কি, এই যে এটা 180 টাকা, আগে 220 টাকা ছিল, এখন কম।
কত করে আপনাদের প্রাইস কত এটা? কি এর সাথে কি দিচ্ছেন?
এই যে আমি ছবি দেখাচ্ছি।
চিকেন না
হ্যাঁ, চিকেন মশলা থাকবে সাথে।
চিকেন মশলা?
এই যে প্লেট, এটা আপনার খিচুড়ির সাথে মশলা থাকবো, দেন ডিম ফ্রাই ইয়া থাকবো আর কি, ডিম পোস্ট থাকবো, সালাদ থাকবো।
আচার আচার কিসের দিবেন?
না, এটা খিচুড়ির সাথে, মানে মাছ ভাতের সাথে আচার দিয়ে খিচুড়ির সাথে আচার মিক্স করা থাকে।
খিচুড়ির সাথে মিক্স আলাদা। ও,
ও আচ্ছা,
আমের আচারটা আছে না, ওইটা একটু আচারের ফ্লেভারটা আছে।
নিজেদের তৈরি ভাই।
আর আপনি
আমরা অক্টোপাস রেস্টুরেন্টে গেছি সন্ধ্যায়। সন্ধ্যার পরে এসার পরে যেহেতু ঝলম বাজার পুরো ভিউটা এখান থেকে দেখা যায়, রাত্রে ভিউটা, যে রাতের যে সৌন্দর্য ভিউটা, আর অবশ্যই এটা সুন্দর একটা ভিউ হলো যে আসর থেকে মাগরিবের আগ মুহূর্ত যে বিকালে যে ভিউটা, ওই ভিউটা পারফেক্ট একটা ভিউ। যারা বিকালে ভিউটা অবশ্যই মিস করবেন না, অবশ্যই এসে রেস্টুরেন্ট অক্টোপাস রেস্টুরেন্টে বিকালে যে ভিউটা সাদরপুর থেকে অবশ্যই নিতে পারবেন। বিকালে ভিউটা অসাধারণ একটা ভিউ হয়, এই ভিউটা আমরা অবশ্যই মিস করলাম যেহেতু আমরা রাত্রে গেছি। ভাই, এই ঝলম বাজার আইসিয়া অক্টোপাস রেস্টুরেন্টে আইসিয়া এটার পরিবেশটা কেমন দেখলেন?
পরিবেশটা মোটামুটি ভালো, আমারে বলবো না, মোটামুটি ভালো।
তবে আমার মনে হয় যে আসরের পর থেকে মাগরিবের আগে ভিউটা একবার বেস্ট, আমরা এটা মিস করলাম।
আচার ভর্তা জি জি জি
তো যারা আসবেন অবশ্যই আসরের পর মাগরিবের আগে আসবেন, যেহেতু এটা ছাদের উপরে দোতলার মধ্যে অবস্থিত রেস্টুরেন্টটা। বেস্ট একটা অপশন হবে যে এখানে আসলে অন্ততপক্ষে প্রাকৃতিক যে সৌন্দর্য, যে গ্রামের যে আবহাওয়াটা, এটা উপভোগ করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছেন, তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার দেখা হবে, আবার কথা হবে নতুন একটা জায়গা নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।